নমস্কার, MANSAI NEWS আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙ্গা এক ব্লকের জোড়শিমূলী এলাকায়, কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোড়শিমূলী এলাকায়। এখানে জলঢাকা নদীর জলস্ফীতির কারণে বাঁধ ভেঙে যাওয়ায় এখানে কিন্তু বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় প্রশাসন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে ইতিমধ্যেই দুজনকে দুজন জলের স্রোতে ভেসে গেছে, তাদের এখনো পর্যন্ত খোঁজ মেলেনি। দয়ারাম বর্মন এবং মৃন্ময় বর্মন নামে দুজনের কিন্তু খোঁজ এখনো পর্যন্ত মেলেনি। সকাল থেকে স্থানীয় প্রশাসনের কর্তারা কিন্তু ঘটনাস্থলে রয়েছে। ইতিমধ্যেই এলাকা পরিদর্শন করেছে এলাকার বিজেপি বিধায়ক, এনবিএসটিসির চেয়ারম্যান পার্থপ্রতিম রায় থেকে শুরু করে অন্যান্যরা। স্থানীয়রা এখানে কিন্তু উদ্ধার কাজে হাত লাগিয়েছে, পাশাপাশি প্রশাসনের কর্তারাও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনার উপর নজরদারি চালাচ্ছে এবং স্থানীয় ডুবুরি থেকে শুরু করে সিভিল ডিফেন্সের কর্মীরাও কিন্তু এখানে উদ্ধার কাজ চালাচ্ছে। সমস্ত পরিস্থিতির উপর আমরাও নজর রাখছি, চোখ রাখুন। রাতভর অনবরত বৃষ্টির জেরে জল বেড়েছে জলঢাকা নদীতে। জলঢাকার জলে বন্যা পরিস্থিতি মাথাভাঙ্গা এক ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোড়শিমূলী এলাকায়। নদীর জলে প্লাবিত বহু বাড়ি, সরকারি সাহায্যের আবেদন স্থানীয় বাসিন্দাদের। বন্যার জলে তলিয়ে এখন অবধি নিখোঁজ রয়েছে দুজন। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় স্কুলে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। বানভাসিতে আটক ব্যক্তিদের উদ্ধার করে স্থানীয় স্কুল মাঠে আনা হয়েছে এবং তাদের সেখানে ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে। প্রশাসনের পাশাপাশি স্থানীয় ক্লাবের সদস্যরাও কিন্তু ত্রাণ কার্যে সাহায্য করছে। প্রশাসনের পাশাপাশি স্থানীয় ক্লাবের সদস্যরাও ত্রাণে সাহায্য করছে। ব্লক প্রশাসনের পক্ষ থেকে স্পিড বোটের সাহায্যে জলে জলমগ্ন এলাকা থেকে আটকে পড়া স্থানীয় বাসিন্দাদের কিন্তু উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসা হচ্ছে। খোলা হয়েছে একাধিক স্থানে ত্রাণ শিবির, সেখানে আটকে পড়া ব্যক্তিদের খাবারের ব্যবস্থা করা হয়েছে। অতিবৃষ্টির জেরে জলঢাকা নদীতে জল বেড়ে যাওয়ায় বাঁধ ভেঙে প্লাবিত মাথাভাঙ্গা এক ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের জোড়শিমূলী এলাকার বিস্তীর্ণ এলাকা। এখনো পর্যন্ত দুজন, দয়ারাম বর্মন ষাটোর্ধ্ব দয়ারাম বর্মন এবং বছর নয়ের মৃন্ময় বর্মন জলের স্রোতে ভেসে যায়, তাদের খোঁজে তল্লাশিও চলছে। হ্যাঁ নমিত দা, তারপর বলতেছি, ওই নেটওয়ার্ক নাই তো এদিকে।
আটকে পড়ছিলেন?
বাড়িতেই।
কখন জল বা- কখন জল কখন থেকে জল বাড়ছিল?
জল একেবারে।
কতজন আপনার এলাকায় আটকে আছে?
আছে তো লোক, লোক আছে কি?
উদ্ধার করতেছে?
হ্যাঁ, লোক আছে, আছে দিচ্ছি তো।
আপনাকে উদ্ধার উদ্ধার করে নিয়ে আসলো এখানে?
উদ্ধার করে।
কখন থেকে আটকে ছিলেন জলে?
হ্যাঁ, অনেকখান থেকে আছি না, দেখেন না কাপড় কাপড় থামে না।
বাড়িতেই বাড়িতেই দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, কাপড় কাপড় উঠে গেছে আমার।
কি না- কি নাম আপনার? হ্যাঁ।
আজকাল তো।
দাদা, এই যে এখানে এসেছেন এবং আহ, কি পরিস্থিতি দেখলেন?
আজকে যে বন্যার পরিস্থিতি, প্রায় পাঁচ হাজার মানুষ আজকে গৃহহীন হয়ে পড়েছে। এখানে দুর্বল বাঁধ ভেঙে যেভাবে জলের কবলে পড়েছে মানুষ, কেদারহাট জিপির প্রায় পনেরো কুড়িটা গ্রাম আজকে জলমগ্ন, প্লাবিত। আজকে মানুষের, সাধারণ মানুষের দুর্দশা। আমি এসডিও বিডিও সবাইকে ফোন করে বলেছি, স্পিড বোটের ব্যবস্থা করুন, ওই পাশে যারা আছে তাদেরকে অতি সত্বর নিয়ে আসার ব্যবস্থা করুন, রিলিফ ক্যাম্পের ব্যবস্থা করুন, সেখানে খাবারের ব্যবস্থা করুন। বিডিও এসডিও সাহেব আমাকে বলেছে আমরা অতি সত্বর ব্যবস্থা করছি, স্পিড বোট নিয়ে এসে লোকগুলোকে উদ্ধার করে নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা রাখছি, এই আশ্বাস আমাকে দিয়েছে। আজই আজকে আমি নিজে এসেছি এলাকায়। আজকে এখানে এসে যে অভিজ্ঞতা হলো, দীর্ঘদিন ধরে বাঁধ নির্মাণ হচ্ছে না। বাঁধ নির্মাণের ফলে, দুর্বল সেতুর ফলে, দুর্বল বাঁধের ফলে আজকে সাধারণ মানুষের এই ভোগান্তি। এই বিধানসভাতে আগামী সেশনে গিয়ে নাহলে মমতা ব্যানার্জি খুব অতি সত্বর বিধানসভার অধিবেশন ডেকে এই বন্যা বন্যা পরিস্থিতি সামলাতে যা ব্যবস্থা করা দরকার তাই তাড়াতাড়ি করুক। দুজন মানুষের প্রাণ হারিয়েছে, তারা পার হতে গিয়ে নদী নদীতে তলিয়ে গেছে সঠিক সময় স্পিড বোট না আসাতে। আমি বিডিও এসডিও কে নটার সময় ফোন করেছিলাম যে ওখানে স্পিড বোট পাঠানোর ব্যবস্থা করুন, নাহলে মানুষ কিন্তু বিপদে পড়বে।
তো কেন্দ্রীয় সরকারের কাছে গেছে বারবার, এক পয়সা বরাদ্দ আনতে পারেনি। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা কর্মসূচি হয়েছে মানুষের জন্য, বাঁধ নির্মাণ সবটাই হয়েছে। বন্যা এসেছে, উনি বিধায়ক হিসাবে কি করেছেন এলাকার মানুষের জন্য, বাঁধ নির্মাণে উনি কি ভূমিকা গ্রহণ করেছেন সেটা না বলে শুধুমাত্র বিষোদ্গার করতে এসেছেন। মানুষের রোষের মুখে পড়বেন খানিকক্ষণ বাদে।
দাদা এলেন।
আমরা রাজনীতি করতে এখানে আসিনি, মানুষের পাশে দাঁড়াতে আসছি। রেস্কিউ অপারেশন চলছে, ওখানে যারা আটকে পড়েছে সেই মানুষগুলোকে উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। দুর্ভাগ্যজনক দুজনের একটু অন্য ধরনের খবর পাওয়া যাচ্ছে, আমরা খোঁজ নিচ্ছি। আর বিজেপি বিধায়ক এখানে রাজনীতি করতে এসেছে।